চিরাচরিত নিয়ম, অর্থাৎ যে যানজট, এই যানজটে নাকাল রংপুরবাসী। এই যানজট নিরসনে সকলেই কথা দিয়ে কথা রেখেছে, কিন্তু কেউ এই যানজট নিরসনের ব্যাপারে এগিয়ে আসেনি। আর এগিয়ে আসলেও তেমন দু একদিন তৎপরতা, তারপরে আবার সাবেক। তাই রংপুরবাসীর এবারের নির্বাচনে একটাই চাওয়া পাওয়া, যানজট যে মানুষ, যে ব্যক্তি, যে প্রার্থী যানজট নিয়ে নিরসন নিয়ে একবারে 100-100 কথা দেবে, সেই মানুষ প্রার্থীকেই ভোট দেবে রংপুরবাসী। দর্শক, আপনারা এটি দেখছেন রংপুর নগরীর যে প্রধান সড়কটি, সেই প্রধান সড়কটি সকাল থেকেই রাত অবধি 10টা পর্যন্ত এইরকম যানজটে ব্যস্ত থাকে। অর্থাৎ সিটি কাঁচা বাজার কারণেই এই যানজটের প্রধান লক্ষণ। আর এই সিটি কাঁচা বাজারকে নিয়ন্ত্রণ করলে হয়তো এই যানজটটা খুব কম হবে। অন্যটি দেখা যাচ্ছে যে রংপুর শহরে একটি মাত্র প্রধান সড়ক, আর এই প্রধান সড়কের একটি মাত্র প্রধান সড়ক হওয়ার কারণে এই যানজট লেগেই থাকে সবসময়। এর বিকল্প হিসাবে যদি ওরিয়েন্টাল সিনেমা হল দিয়ে যে রাস্তাটি আছে ওই রাস্তাটি প্রসার করে দ্বিতীয় সড়ক যদি তৈরি করা যেত তাহলেও অনেক যানজট কমে যেত। এছাড়াও রংপুর নগরীতে যে অটোরিক্সার দৌরাত্ম্য বেড়েছে, সেই অটোরিক্সাকে কঠোর হস্তে নিয়ন্ত্রণ করা, অর্থাৎ এই অটোরিক্সাগুলোকে ওয়ান ওয়ে অথবা এই বাইরের অটোরিক্সাগুলোকে নগরীর যে গেটসমূহ রয়েছে, অর্থাৎ 60টি পয়েন্ট রয়েছে, সেই 60টি পয়েন্টে এই অটোরিক্সা যদি নিয়ন্ত্রণ করা যায়, শহরের ভেতরে যানজট অনেকাংশে কমে যাবে। আর যানজট কমে যাওয়ার ফলে শহরের যে সকালে শিক্ষার্থীরা স্কুলের যাতায়াত সেটি সুন্দরভাবে করতে পারবে, কর্মজীবী মানুষরা নিরাপদে তাদের কর্মস্থলে যেতে পারবে, কর্মজীবীরাও আসতে পারবে, যেতে পারবে। অর্থাৎ রংপুর বিভাগটা হওয়ার পর রংপুরে এখন মানুষ আসে বিভিন্ন কাজে, আর এই কাজে আসার কারণে যে যানজটে নাকাল রংপুরবাসী। অর্থাৎ আপনি টাউন হল থেকে যদি প্রেস ক্লাব পর্যন্ত যান তাহলে কমপক্ষে আপনার 15 থেকে 20 মিনিট সময় লাগবে এই 2 মিনিট বা 3 মিনিটের রাস্তা। আর একটি জিনিস লক্ষণীয় বন্ধুরা, আপনারা সেটি আওয়াজ তুলতে পারেন, যেটি রংপুর সদর হাসপাতাল। এই সদর হাসপাতালে একসময় নাম করা হাসপাতাল ছিল, অর্থাৎ প্রাথমিক চিকিৎসাটুকু এখান থেকে হতো। এখন সেটি বন্ধ হয়ে রংপুর মেডিকেল কলেজে গিয়েছে, কিন্তু একটি শিশু হাসপাতাল এখানে প্রতিষ্ঠিত হয়েছে। সেই শিশু হাসপাতালে প্রায় এক যুগ ধরে কোনো কার্যক্রম হয় না। তাই এই কার্যক্রম চালু করার জন্য বিনীত অনুরোধ করছি সরকারের প্রতি। দর্শক, আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে কোনো একদিন। আসসালামু আলাইকুম।